শুরু করছি। এই যে। তো এটার মধ্যে রয়েছে একটা
Good morning everyone, welcome back to my channel, to a new blog. আজকে হচ্ছে 20th November, বুধবার, আর এখন সময় হয়ে গিয়েছে সকাল 11:30টার মতন। সকালবেলা ব্রেকফাস্ট হয়ে গিয়েছে, তারপরে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। প্রথমেই কিন্তু মিষ্টি কুমড়ো ভাজাটা করে নিয়েছি, তারপরে হচ্ছে বাঁধাকপিটাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি হালকা। আর এখানে দেখো মাছটাকে নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আজকে আমাদের বাড়িতে আসবে কিছু গেস্ট, তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। দেখো আমি এদিকে কথা বলতে বলতে কিন্তু বাঁধাকপিটাকে দিয়ে দিয়েছি। এখন বাঁধাকপিটা হতে থাক। আর আজকের বাঁধাকপিটাকে মাছের মাথা দিয়ে করব। তো এখানে দেখো মাছের মাথাগুলোকে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আর যেহেতু আমাদের আমিষ নিরামিষের একটা ব্যাপার রয়েছে, সেজন্য নিরামিষভাবেই বাঁধাকপিটা করে তারপর কিন্তু মাছের মাথার মধ্যে বাঁধাকপিটাকে অ্যাড করব। আর সাথে এদিকে মুসুরির ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো চলো তোমরা দেখতে থাকো। আর যেটা তোমাদেরকে বললাম যে আজকে গেস্ট আসবে, তো দেখাবো তোমাদেরকে সব কিছু, তোমরা পুরোটা দেখো, আশা করি জেনে যাবে। তারপরে কিন্তু আমি এদিকে মাছটাকে ফ্রাই করার জন্য বসিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে কাতলা মাছ। আজকে এটা দিয়ে করব হচ্ছে দই কাতলা। আর আজকে রান্নাবান্না সব কিছু আমিই করছি, মা অন্য কাজগুলো করছিল, যার জন্য আমি রান্নাবান্নাগুলো করে নিচ্ছি। তো মাছের তেলের মধ্যেই কিন্তু আমি এর মধ্যে জিরে, শুকনো লঙ্কা আর হচ্ছে গোটা গরম মশলা দিয়ে দিলাম। তো দেওয়ার পর এখন এর মধ্যে পেঁয়াজটা দেখো কুচি করে নেওয়া হয়েছে, সেটা দিয়ে ভালো করে ফ্রাই করে নেওয়া হবে, দেখতেই পাচ্ছ। তো সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ওদিকে কিন্তু ম্যাক্সেরটাও বসিয়ে দিয়েছি, ঠিক আছে। আর কী কী রয়েছে, মানে দই কাতলা করার জন্য কী কী প্রিপারেশন, মানে সরি কী কী মশলা রেডি করেছি সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা পুরোটা দেখতে থাকো। আর দেখতেই পাচ্ছ যে ফোড়নটা যে আমি দিলাম সেটা কিন্তু ভালো করে ফ্রাই হয়ে গিয়েছে। তো এখন এর মধ্যে দিয়ে দেওয়া হলো পেঁয়াজ কুচি। এখানে তিনটের মতন পেঁয়াজ দিয়ে দিলাম আমি, আর তিনটের মতন পেঁয়াজ রয়ে গেল, ঠিক আছে, ওটা ডালের মধ্যে ফোড়নের জন্য রেখে দিয়েছি। তো পেঁয়াজটাকে একটু ভালো করে ফ্রাই করে নিব, একটু লাল লাল করে সুন্দর করে ফ্রাই করে নেওয়ার পর এর মধ্যে প্রত্যেকটা মশলা এক এক করে অ্যাড করব। তো এখানে দেখো মশলার মধ্যে রয়েছে টমেটো আর আদার পেস্ট, আর এদিকে রয়েছে এটা পোস্ত আর কাজুর পেস্ট, আর এখানে রয়েছে মৌরি আর কাঁচা লঙ্কার পেস্ট, ঠিক আছে। আর এখানে দেখো দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো এগুলোই হচ্ছে মাছের মশলা।
তো এগুলো দিয়েই কিন্তু হবে আজকের দই কাতলাটা, ঠিক আছে? দই কাতলার মধ্যে জিরে দেওয়ার থেকে মৌরিটা দিলে কিন্তু ভীষণ সুন্দর একটা ফ্লেভার আসে। আর মাছগুলো তো ফ্রাই করে নিয়েছি আগেই, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন কিন্তু পেঁয়াজটা অনেকটা ফ্রাই হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ ভালো করে ফ্রাই করে নেওয়ার পর এর মধ্যে এক এক করে প্রত্যেকটা মশলা দিয়ে দিব, ঠিক আছে? তো দেখো আরও কিছুক্ষণ ফ্রাই হওয়ার পর আমি প্রথমে দিয়ে দিলাম টমেটো আর আদার যে পেস্টটা রয়েছে সেই পেস্টটা। আর এটাকে দিয়ে একটু মানে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ভালো করে মশলাটাকে ফ্রাই করে তারপর এক এক করে আরও কয়েকটা মশলা অ্যাড করব। আর তোমরা পুরোটা দেখতে থাকো। আর তোমরা দই কাতলা কীভাবে বাড়িতে বানাও সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার মতন করে কি তোমরা করো নাকি সেটাও জানিও। তো দেখতেই পাচ্ছ কিছুক্ষণ ফ্রাই হয়ে যাওয়ার পর কিন্তু তেল ছেড়ে দিয়েছে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম মৌরি আর কাঁচা লঙ্কা বাটাটা, ঠিক আছে? মৌরি আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেওয়ার পর ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আরও কিছুক্ষণ এটাকেও কিন্তু কিছুক্ষণ ভালো করে ফ্রাই করে নিব। তো দেখতেই পাচ্ছ এটাতে কিন্তু সুন্দর একটা তেল ছেড়ে দিয়েছে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম টক দই। আর এটার মধ্যে কিন্তু আমি অল্প একটু চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি, ঠিক আছে? নাহলে আর টক দইয়ের পরিমাণটা হচ্ছে গিয়ে 250 গ্রাম, ঠিক আছে? তো পুরোটাই টক দই দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর কালারটা দেখলে কত সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেল। তো এটা দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিয়ে আরও কিছুক্ষণ ফ্রাই করে তারপর এটার মধ্যে আমি পোস্ত আর কাজু বাটাটা অ্যাড করব, ঠিক আছে? এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পোস্ত আর কাজু বাটা। তো পোস্ত আর কাজু বাটাটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর কিন্তু একটা গ্রেভিটা হয়েছে, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। তো সুন্দর করে গ্রেভিটা করে নিলাম। তো দেখো আর ভীষণ ঠিক হয়েছে গ্রেভিটা। আর এটার মধ্যে আমি জাস্ট অল্প অল্প করে একটু জল দিয়েছি, মানে জল না দেওয়ার মতনই, ঠিক আছে? যেহেতু দইয়ের মধ্যে কিন্তু একটা জল রয়েইছে, সেজন্য কিন্তু অতটাও জল লাগবে না। আর মশলাটা যেহেতু গ্রেভি গ্রেভি হবে, যার কারণে আমি জল দিব না। তো অল্প একটু জল দিয়েছিলাম, জাস্ট যেই বাটিগুলোর মধ্যে মশলাটা ছিল সেই বাটিটার মধ্যে করে। তো সুন্দর করে দেখো ফ্রাই হয়ে যাচ্ছে, সুন্দর করে তেল ছেড়ে দিচ্ছে। তো এরপরে আমি এর মধ্যে এক এক করে মাছগুলো দিয়ে দিলাম, ঠিক আছে? মাছগুলো দিয়ে জাস্ট খালি একটু উল্টে পাল্টেই কিন্তু নামিয়ে ফেলবো, নয়তো তো ভেঙে যেতে পারে মাছগুলো। আর যেহেতু ঝোল দিব না, সেজন্য গ্রেভির মধ্যে কিন্তু মাছটা ভেঙে যাওয়ার চান্সটা একটু বেশি থাকে। তো আমি হালকা একটু নেড়েচেড়ে মাছগুলোকে এপিট ওপিট করে তাহলে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে আমাদের দই কাতলা। আর ওপর থেকে অল্প ধনে পাতাটাকে একটু দিয়ে দিব, ব্যাস তাহলেই কিন্তু হয়ে যাবে দই কাতলা।
জাস্ট অল্পই দিব ধনে পাতাটা, আর তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো, এরকমভাবেও কিন্তু খেতে বেশ ভালো হয়। আর আমি কিন্তু অল্প একটুখানি হলুদও দিয়েছিলাম, তো তোমরা চাইলে হলুদটা নাও দিতে পারো, কারণ দই কাতলাটা একটু সাদা সাদা রঙেরই হয়। দেখতেই পাচ্ছ যে কালারটা কিন্তু একটু অন্যরকম, একটু লাল লাল হয়নি, কারণ এটার মধ্যে কিন্তু হলুদের পরিমাণটা কম রয়েছে। আর এর মধ্যে কিন্তু কোনো পাকা লঙ্কা বাটাও নেই, সব কাঁচা লঙ্কা বাটা রয়েছে। তো দেখতেই পাচ্ছ ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম, ব্যাস কমপ্লিট দই কাতলা। এখন আমি জাস্ট খালি ডালটাকে ফোড়ন দিব, ডাল সেদ্ধ হয়ে গিয়েছে অনেকক্ষণ আগেই, তাহলেই কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট। আর তারপর তোমাদেরকে দেখাবো যে মানে কারা কারা আসলো আজকে আমাদের বাড়িতে। তো চলো সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখো ভালো করে কালো জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর রসুন আর পেঁয়াজটাকে ভালো করে ফ্রাই করে তারপর কিন্তু মুসুর ডালটা আমি দিয়ে দিয়েছি। আর ওপর থেকে কিন্তু ধনে পাতাও দিয়ে দিয়েছি। ধনে পাতাটা দিলে কিন্তু ভীষণ সুন্দর একটা ফ্লেভার আসে, সেজন্যই কিন্তু ধনে পাতাটাও দিয়ে দিলাম। তো এটা কিন্তু ফুটে উঠলেই ব্যাস এটা নামিয়ে ফেলবো, তাহলে কিন্তু হয়ে যাবে আমাদের মুসুরির ডাল আর রান্নাবান্না কিন্তু কমপ্লিট। তো চলো তোমাদের সাথে দেখা করছি একটু পরে, তোমরা পুরোটা দেখতে থাকো।
তো তোমাদেরকে তো সব কিছু রান্নাবান্না দেখিয়ে দিলাম। আজকে সব রান্নাবান্না আমিই করেছি, কী কী রান্নাবান্না করেছি সেগুলো তোমাদেরকে মোটামুটি সব কিছু দেখিয়েছি। তো একটু পরে আমরা এখন খাওয়া দাওয়াটা করে নিব। স্নান হয়ে গিয়েছে। আর তোমাদেরকে বলেছি যে গেস্ট আসবে, তো অ্যাকচুয়ালি পিসি আসবে। পিসি বলতে হচ্ছে গিয়ে মানে বাবার পিসতুতো বোন, সরি বাবার পিসতুতো দিদিরা আসবে আর কি। তো আসেনি আমার বিয়েতে, তো অনেকদিন পরই আজকে আসবে। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, একদমই স্কিপ করো না। চলো।
তো এই দেখো দুপুরবেলা লাঞ্চ নিয়ে আমরা বসে পড়েছি। আর আজকের মেনুতে তোমরা জানোই কী কী আছে, তাও বলে দিচ্ছি। ভাত, মিষ্টি কুমড়ো ভাজা, দই কাতলা, ডাল, আর তার সাথে ছিল মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। আর মাছের থেকে অল্প ডিম বেরিয়েছিল, যেটা আমি সুন্দর করে ফ্রাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এটার মধ্যে একটু লঙ্কা আর পেঁয়াজও দিয়েছিলাম। তো ব্যাস এগুলোই রয়েছে আজকের মেনুতে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি। তো দেখো খাওয়া দাওয়া করে রেস্ট করে নিয়েছিলাম কিছুক্ষণ, তারপরে দেখো ওনারা চলে এসেছে, ঠিক আছে। এখানে সব এসেছে হচ্ছে
পাপার মেঝো পিসি আর বড় পিসির দুই মেয়ে,
একজন ঠাম্মা আর দুজন হচ্ছে দুই পিসি, ঠিক আছে। তো ওনারা কিন্তু আমাকে গিফটও দিয়েছে, যেহেতু অনেক দিন পর এখানে এসেছে, মানে পিসিদের হচ্ছে মামা বাড়ি এটা। আর সবাই মিলে আর কি গল্প টল্প করছিলাম, মা চাও করে দিয়েছিল আমরা আসার আগেই। তারপরে এখানে দেখো সুরজিৎ ডাল পুরি নিয়ে এসেছিলো আর মিষ্টি টিষ্টি নিয়ে এসেছিলো। তো ওগুলোই এখন পিসিদের আর ঠাম্মাকে দেওয়া হয়েছে খাওয়ার জন্য। তো এই যে মিষ্টিগুলো, ঠিক আছে। তো সবাই মিলে সন্ধ্যাবেলার টিফিনটা করে নিই, আর তার সাথে কিন্তু গল্পও চলছিল। আর টিফিন করার পর কিন্তু আমি ওদেরকে চা করে দিয়েছিলাম। চাটা খেয়ে বলেছিল যে হ্যাঁ ভালো হয়েছে। আমি যদিও অতটাও ভালো চা করতে পারি না, সাথে কিন্তু গল্পটা চলছেই। আর এরপরে কিন্তু এখন বাজে ওই 9:30টার মতন। তো মানে রাত্রে খাওয়া দাওয়ার জন্য, মানে ডিনারের জন্য কিন্তু এখানে দেখো ডিমের অমলেট করা হচ্ছে, মানে আমি ডিমের অমলেটটা করছিলাম আর কি। আর মা হচ্ছে ভাত টাত বাড়ছিল, যেহেতু ওরা মানে শিলিগুড়ির থেকে এসেছে, বেশ অনেকটাই জার্নি করে এসেছে, সেজন্য আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়াটাই বেটার। আর আমরা তো রাত্রেবেলা এরকম টাইমেই খাওয়া দাওয়া করি। তো অমলেটগুলো করে নিই একটা একটা করে, আর মা এদিকে ভাতগুলো বেড়ে ওদেরকে দিয়ে দিবে। তো রাত্রেবেলার খাওয়া দাওয়াটাও হয়ে যাবে। তো চলো তোমরা পুরোটা দেখো, স্কিপ করো না। এই যে মা সুন্দর করে ভাত হচ্ছে বেড়ে দিচ্ছে। তো এখন দেখো ওদেরকে দিয়ে দিয়েছে, তো ওরা খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর মেনুতে তো কী কী রয়েছে তোমরা জানোই। শুধু রাত্রেবেলা এখন সব কিছু গরম করা হলো, আর ভাত করা হয়েছে গরম গরম, আর তার সাথে হচ্ছে ডিমের অমলেট। তো খাবার দাবার রান্নাবান্না তো আমিই করেছি, যা হোক সবাই মিলে বলছিল যে হ্যাঁ ভালোই হয়েছে খেতে। এখন জানি না ভালো কতটা লেগেছে, বলেছিল যে হ্যাঁ ভালো হয়েছে। তো গল্প চলছিল, আসলে অনেক দিন পর দেখা, তার মধ্যে বিয়েতেও আসেনি যার কারণেই। তো চলো ওদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরাও এখন খাওয়া দাওয়া করে নিব। তো এই যে আমাদের জন্য ডিমের অমলেট হচ্ছে, আর বাদবাকি তো সব কিছু যা আছে ওগুলো দিয়েই খাওয়া দাওয়াটা হয়ে যাবে। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তো এদিকে দেখো ভাত টাত বেড়ে নিয়েছি, আর এদিকে হচ্ছে সুরজিৎ ডিমের অমলেটটা দেখো করছে। এমনিতে বেসিক্যালি ওই ডিমের অমলেটটা বেশি করে। তো খাওয়া দাওয়া করে চলো দেখা করছি, তোমরা দেখতে থাকো।
তো এই দেখো বন্ধুরা, যেই পিসি আর ঠাম্মারা এসেছে, ওরা আমার জন্য কিছু গিফট নিয়ে এসেছে, কারণ বিয়েতে তো আসেনি ওরা। তো যাই হোক, তো গিফটগুলো চলো তোমাদেরকে দেখাই। আর আমাদের তো খাওয়া দাওয়া হয়েই গিয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো ফার্স্টে এটা দিয়ে শুরু করছি। এই যে, তো এটার মধ্যে রয়েছে একটা পলা আংটি, এই হচ্ছে ডিজাইনটা দেখো, ঠিক আছে। তো এটা দিয়েছে ঠাম্মা। তো ঠাম্মা হচ্ছে গিয়ে মানে আমার যে ঠাম্মা রয়েছে, ঠাম্মার হচ্ছে ননদ, তো উনিও হচ্ছে ঠাম্মা। তো এই ঠাম্মা দিয়েছে এটা, ইনি হচ্ছে মেজো ঠাম্মা। আর বড় ঠাম্মার বড় মেয়ে, ওই পিসি দিয়েছে এই স্টোলটা, দেখো এই যে ব্ল্যাকের মধ্যে রয়েছে, আর এই যে কাশ্মীরি ওয়ার্ক করা রয়েছে পুরোটা, তো এটা দিয়েছে, ঠিক আছে। এটা একটা চলে গেল। কেমন লাগছে তোমাদের কমেন্ট করে জানিও। আর একটা যে পিসি এসেছে আর কি, ছোটো পিসি, তো ওই পিসি দিয়েছে হচ্ছে এই শাড়িটা। এটা ব্লাউজ পিসটা হচ্ছে মানে কাটানো রয়েছে। আর এই হচ্ছে শাড়িটা পুরো, এই যে একদম লাইট যে পিঙ্কটা হয় তার থেকে একটু ডিপ কালারটা, খুব একটা ডিপ না, হালকার মধ্যেই রয়েছে। এটা হচ্ছে হ্যান্ডলুম শাড়ি মনে হচ্ছে, হ্যাঁ হ্যান্ডলুমই এটা। তো এই হচ্ছে শাড়ি। তো এগুলোই এনেছে আমার জন্য, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ওই বড় যে পিসি রয়েছে ওই পিসি হচ্ছে আবার এই শাড়িটা এনেছে ঠাম্মার জন্য, মানে ঠাম্মা তো হচ্ছে ওনার মামি হয়, তো মামির জন্য এই ঠাম্মার জন্য এই শাড়িটা এনেছে। এই যে তো দেখিয়ে দিলাম গিফটগুলো সবগুলোই। তো চলো আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের জন্য এইটুকুই রাখছি, দেখা হচ্ছে কালকের একটা সুন্দর ব্লগের সাথে। Till then take care, tata, bye bye.